আসসালামু আলাইকুম। ৫০০ পিস কোয়েল পাখি নিয়ে আমার নতুন একটা স্বপ্নের যাত্রা শুরু করলাম। সো আপনারা দোয়া করবেন। আর এই যে এখানে পাখি নিয়ে চলে আসছি আমি। আর এইগুলো হচ্ছে একদিনের পাখি, আর মাত্র আজকেই ডিম থেকে বের হয়েছে। সো এই পাখি, সো এখানে ব্রুডিংয়ের জন্য সব কিছু ব্যবস্থা করা আছে। আর আম্মার ডাইকে নিয়ে আসছি যাতে প্রথম বাচ্চাগুলো আম্মার হাতে ভিতরে ছাড়া হয়, এই জন্য আম্মারে নিয়ে আসছি। সো শুভ কাজে এগুলো চাই আমার আম্মার আব্বার দ্বারাই শুরু হোক তাদের। সো আম্মা বাচ্চা ছাড়াইছে, একবারে ছোটো বাচ্চা এগুলা। সো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া যেন আমি আবার দ্বিতীয়বার শুরু করতে পারছি, আল্লাহ রহমত করছে, এই জন্য আমি দিল থেকে শুক্রিয়া আদায় করতেছি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর একটা ভালো খামার করতে পারি, ঠিক আছে। আমার স্বপ্নটা অনেক বড়, অনেক দূর স্বপ্ন, সে অনেক বড় স্বপ্ন নিয়ে ছোট্ট যাত্রা শুরু। সো আপনারা আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে, যাতে আমি পাখিগুলোকে ভালোভাবে লালন পালন করতে পারি। আর কারো যদি কোয়েল পাখি লাগে, কোয়েল পাখির প্রতি যদি কারো কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আর কোয়েল পাখির ডিম প্লাস কোয়েল পাখির গোস্ত, মাংস এগুলো কিন্তু অনেক পুষ্টিকর। সো যদি কারো কোয়েল পাখি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আসলে সব কিছুর এই শুরুটা তো ছোটো থেকে হয় না, আমিও ছোটো থেকে শুরুটা করছি, ঠিক আছে। আপনারা দোয়া থাকলে আর আমার পরিশ্রম থাকলে ইনশাল্লাহ একদিনে আমি আমার লক্ষ্যে পৌঁছাবো। আর অবশ্যই এগুলো সম্পর্কে আমি ভিডিও দিব, ঠিক আছে, এগুলো কেমন লালন পালন করতে হয়, এগুলো কি হয় আপডেট আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর আমার পাখিগুলোর জন্য, আমার খামারের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।